সুখে দুঃখে থাকতাম আমরা একই সাথে, যা বলিতে শুনতাম আমি, যা বলিতে শুনতাম আমি, এখন সময় নাই রে। এখন আমার অসময় হায়, এখন আমার অসময় হায়, ডাকলে কাছে পাই না রে। সুখে দুঃখে থাকতাম আমরা একই সাথে, যা বলিতে শুনতাম আমি, যা বলিতে শুনতাম আমি, এখন সময় নাই রে। তাই তো আমি ডাকলে কাছে পাই না তোমারে। এই পৃথিবী চিরদিন হায় থাকবে না তো কেহ, এই দুনিয়া চিরদিন না থাকবে না তো কেহ। এখন আমার যাহাবার সময়, এখন আমার যাহাবার সময়, কাছে পাই না তোমায়। যা বলিতে শুনতাম আমি, এখন যে সময় নাই। মনের দুঃখ যত দুঃখ কষ্ট বলতে পাশে বসে, এখন আমার অসময় হায়, ডাকলে পাই না তোমারে। মনের যত দুঃখ কষ্ট বলতে পাশে বসে, এখন আমার দারুণ সময়, এখন আমার দারুণ সময়, পাই না কাছে তোমারে। এখন আমার অসময় হায়, ডাকলে কাছে পাই না রে। এই দুনিয়া চিরদিন হায় থাকবে না তো কেহ, এখন আমার যাবার সময়, এখন আমার সময়, ডাকলে কাছে পাই না তোমায়। এখন আমার সময়, ডাকলে কাছে পাই না তোমায়। মনের যত আশা ছিল বললাম আমি তোমায়, মনের দুঃখ রইল মনে, কাছে না পাই তোমায়। দুঃখ দিলে মনেতে ভাবনি হায় একবার, যখন ছিল সুদিনী হায়, যখন ছিল সুদিনী হায়, আমায় পাতে তুমি। এখন আমার সময় হায়, এখন আমার সময় হায়, ডাকলে পাই না তোমায়। এখন আমার যাবার সময়, ডাকলে পাই না তোমায়। কইতে কত মনের কথা পাশেতে বসিয়া, মনের যত দুঃখ তোমার কইতা খুলিয়া। যা বলিতে শুনতাম আমি, এখন তো সেই নাই সময়। এখন আমার সময় হায়, ডাকলে পাই না তোমায়। এখন আমার সময় হায়, ডাকলে পাই না তোমায়।